ছোট থেকেই মেয়েকে পাঁচ শিক্ষা দিন, আগামী জীবন সুখের হবে। এই কন্যারাই ঘরের সৌন্দর্য, তাই তাদের সঠিকভাবে লালন পালন করাও কোনো চ্যালেঞ্জের চেয়ে কম নয়। প্রতিটি বাবা মা চান যে তাদের মেয়ে বাপের বাড়ি এবং শ্বশুর বাড়ির উভয় জায়গাতেই পূর্ণ ভালোবাসা এবং সম্মান পাক। ছোটবেলা থেকেই যদি আপনি আপনার মেয়েদের মধ্যে ভালো অভ্যাস গড়ে দেন, তাহলে তাদের জীবন সুখের হবে এবং তারা চ্যালেঞ্জ মোকাবেলা করতেও সক্ষম হবে। আপনার মেয়েকে তার স্বাস্থ্য এবং ফিটনেস সম্পর্কে সচেতন করুন এবং তার সুন্দর জীবনযাত্রার অভ্যাস গড়ে তুলুন। মেয়েদের অন্যদের সম্মান করতে শেখান, কিন্তু তাদের বলতে ভুলবেন না যে তাদের আত্মসম্মানের সঙ্গে কখনো আপোষ করা উচিত নয়। মেয়েদের মধ্যে আত্মনির্ভরশীল হওয়ার অভ্যাস গড়ে তুলুন, যাতে তারা অভ্যাসের চ্যালেঞ্জগুলো নির্ভয়ে মোকাবেলা করতে পারে। নিজের অর্থের যত্ন নেওয়ার পাশাপাশি সঞ্চয় এবং বিনিয়োগ সম্পর্কে প্রাথমিক ধারণা গড়ে তোলা গুরুত্বপূর্ণ। ছোটবেলা থেকেই আপনার মেয়ের ঘরে এবং বাইরে উভয় জায়গায় কাজ করার অভ্যাস গড়ে তুলুন, যাতে তারা বিশ্বকে বোঝার জন্য একটি দৃষ্টিভঙ্গি তৈরি হয়। বাড়ির আদরের মেয়ের উপর ভালোবাসার বর্ষণের পাশাপাশি তাদের জীবন, মূল্যবোধ এবং সাহস শেখানো বাবা মায়ের দায়িত্ব। আরও শেখান, তার যখন রাগ ওঠে তখন সে যেন বড়দের সাথে তুই তুকারি না করে এবং আচরণ মার্জিত রাখে। সে যেন কাউকে কষ্ট না দেয় এবং রাগকে নিজের ভিতরে সংযত রাখে। দেখবেন অনেকের রাগ উঠলে কাকে কি বলে তার হুঁশ থাকে না, সে যেন এগুলো থেকে বিরত থাকে। দেখবেন আপনার সোনামণি যেন হিংসুটে না হয়, ছোট বড় ভেদাভেদ না করে, তার ভিতরে ভালোবাসা তৈরি হতে শিক্ষা দিবেন। সবাইকে ভালোবাসবে, গরিব ধনী ভেদাভেদ না করে। টাকা পয়সার প্রতি লোভ লালসা যেন তার ভিতরে তৈরি না হয়, সে যেন উদার মনের অধিকারী হয়, বড় মনের মানুষ হয়। আশা করি আমার ভিডিও থেকে আপনার কিছু শিখতে পেরেছেন। যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন এবং আপনার অন্য বন্ধুকে শেখার সুযোগ করে দিন।
অবশ্যই লাইক করবেন। আপনার একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। ধন্যবাদ সবাইকে।